আসসালামু আলাইকুম। আজকে সৌদি রিয়াল রেট বেড়েছে। আজ রোজ শনিবার দুই আগস্ট দুই হাজার পঁচিশ। অনেক বাংলাদেশি নাগরিক সৌদি আরবে কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, সৌদি রিয়ালের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়েল। সৌদি রিয়াল থেকে বাংলাদেশি টাকার রেট। সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকা। এক রিয়াল সমান বত্রিশ টাকা আটান্ন পয়সা। পাঁচ রিয়াল সমান একশো বাষট্টি টাকা উননব্বই পয়সা। দশ রিয়াল সমান তিনশো পঁচিশ টাকা আটাত্তর পয়সা। পঞ্চাশ রিয়াল সমান এক হাজার ছয়শো আঠাশ টাকা বিরানব্বই পয়সা। একশো রিয়াল সমান তিন হাজার দুইশো সাতান্ন টাকা পঁচাশি পয়সা। পাঁচশো রিয়াল সমান ষোলো হাজার দুইশো উননব্বই টাকা চব্বিশ পয়সা। এক হাজার রিয়াল সমান বত্রিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা। পনেরোশো রিয়াল সমান আটচল্লিশ হাজার আটশো সাতষট্টি টাকা তিয়াত্তর পয়সা। দুই হাজার রিয়াল সমান পঁয়ষট্টি হাজার একশো ছাপ্পান্ন টাকা আটানব্বই পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।